আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। জিমেইল কিভাবে আপনাদের মোবাইল থেকে রিমুভ করবেন, এখানে দেখতে পাচ্ছেন অনেক জিমেইল রয়েছে, আপনার ব্যবহারী জিমেইল কিংবা অন্যের জিমেইল রয়েছে, আপনি লগ ইন করেছেন কিন্তু রিমুভ করতে পারতেছেন না। আজকের এই ভিডিওটি দেখলে খুব সহজে যে কোনো জিমেইল আপনার ডিভাইস থেকে লগ আউট করতে পারবেন, প্লাস রিমুভ করে ফেলতে পারবেন একেবারে। এই কাজটি করার জন্য প্রথমে আমাদেরকে জিমেইল যে অ্যাপ্লিকেশন রয়েছে এই অ্যাপ্লিকেশনে ইন হতে হবে। ইন হওয়ার পরে আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন 3 ডট লাইন রয়েছে, এই 3 ডট লাইনে ক্লিক করতে হবে। যখন এই 3 ডট লাইনে ক্লিক করবেন একদম স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে আসার পরে সেটিং নামের একটি অপশন আপনারা খুঁজে পাবেন, এই যে সেটিং নামের অপশনটাতে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে আপনার ডিভাইসে যতটা জিমেইল রয়েছে প্রত্যেকটা জিমেইল এখানে শো করবে। এখন আপনি যে জিমেলটা রিমুভ করতে চাচ্ছেন সেই জিমেলটাতে আপনাকে ক্লিক করতে হবে। আমরা এই জিমেলটা রিমুভ করব, এই জন্য এইখানে আসবো। ক্লিক করার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন 3 ডট রয়েছে, 3 ডটে ক্লিক করব। 3 ডটে ক্লিক করার পরে ম্যানেজ অ্যাকাউন্ট নামের একটি অপশন আছে, ম্যানেজ অ্যাকাউন্টে আমাদেরকে ক্লিক করতে হবে। ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করার পরে আবারও যতটা জিমেইল রয়েছে প্রত্যেকটা জিমেইল শো করবে। যেহেতু আমরা এই জিমেলটা রিমুভ করব এই জন্য এই জিমেলটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। যখনই সিলেক্ট করবেন এরকম একটা অপশন চলে আসবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাকাউন্ট, এই রিমুভ অ্যাকাউন্টে যখন ক্লিক করবেন নিচে এই যে রিমুভ অপশন আসবে। এখন দেখুন যে জিমেলটা আমরা রিমুভ করতে চেয়েছিলাম সেই জিমেলটা রিমুভ হয়ে গেছে, আপনার মোবাইল থেকে এই জিমেলটা একদম ডিলেট হয়ে গিয়েছে।